বর্তমান সময়ের জনপ্রিয় জুটি ফারহান আহমেদ জোভান ও কেয়া পায়েল। দিন দিন বাংলা নাটকের জনপ্রিয়তা বেড়েই চলেছে। সেই ধারাবাহিকতায় আবারও নতুন নাটক নিয়ে হাজির হয়েছেন জনপ্রিয় জুটি। নাটকটির নাম মাধবীলতা। এ নাটকটিতে অভিনয় করেছেন বর্তমান সময়ের আলোচিত অভিনেতা ফারহান আহমেদ জোভান ও অভিনেত্রী কেয়া পায়েল। এ নাটকটি রচনা ও পরিচালনা করেছেন প্রবীর রায় চৌধুরী। নাটকটি খুব শীঘ্রই সিএমবির ইউটিউব চ্যানেলে প্রকাশিত হবে। আপনারা দেখতে চাইলে অবশ্যই ফারহান ও কেয়া পায়েলের নতুন নতুন নাটকের আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। নতুন নতুন জোভান ও কেয়া পায়েলের আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।